হয় এবার নয় নেবার। যদি এবার ঘাটাল মাস্টার প্ল্যান না হয় তাহলে আর সারা জীবনে হবে না। এবং আমরা কথা দিয়ে যাচ্ছি এই বছরের মধ্যে 31শে ডিসেম্বরের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান আমরা বাস্তবায়িত করার লক্ষ্যে কাজ শুরু করে দেবো, ঘোষণা নয়, কাজ শুরু করে দেবো।
নমস্কার। তাহলে ঘাটালের বর্তমান তৃণমূল সাংসদ দীপক অধিকারী ফুরুত হয়ে গেল। এলাকার সাধারণ জনগণ তাকে কি আর 5 বছরের জন্য দেখতে পাবে না? আপনারা প্রত্যেকে জানেন যে এবার 2024-এর লোকসভা ভোটের প্রচার চলাকালীন ঘাটালের তৃণমূল প্রার্থী দীপক অধিকারীর সাথে তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্বাচনী প্রচারে বের হয়েছিলেন এবং ঘাটালের জনগণের কাছে দাবি করেছিলেন কেন্দ্রের bjp সরকারের পরোয়া করেন না তিনি, হয় এবার নয় নেভার। তৃণমূলকে যদি আপনারা জেতান তাহলে এরপরই ঘাটাল মাস্টার প্ল্যান তৈরি হয়ে যাবে। কিন্তু আপনারা প্রত্যেকে জানেন যে এবার 2024-এর লোকসভা ভোটের ফলাফল অনুযায়ী ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী দীপক অধিকারী জিতেছেন। এখন ঘটনা হচ্ছে, আজকে যখন কেন্দ্রীয় সরকার পূর্ণাঙ্গ বাজেট পেশ করল, তখন এই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে তৃণমূলের দাবি, কেন কেন্দ্রীয় সরকার ঘাটাল মাস্টার প্ল্যানের বিষয়ে কোনো বাজেট ঘোষণা করল না? এখন কথা হচ্ছে, যখন নির্বাচনী প্রচারে তৃণমূল বের হলো তখন তৃণমূল তো নিজেই দাবি করেছিল যে তাদেরকেই যদি জেতানো হয় তাহলে তারা কেন্দ্রের bjp সরকারকে পরোয়া করবে না, তারা নিজেরাই ঘাটাল মাস্টার প্ল্যান করে দেবে। যদিও সেই সময় একটা প্রশ্ন আপনাদের কাছে রেখেছিলাম যে যে তৃণমূল প্রার্থী, মানে ঘাটালের তৃণমূল প্রার্থী 2014 লোকসভা ভোটে যখন ঘাটাল লোকসভা আসন থেকে লড়াই করেছিলেন, তখনও ঘাটালের জনগণের কাছে তিনি জানিয়েছিলেন যে তাকে যদি জেতানো হয় তাহলে তিনি জিতে আসার পরই ঘাটাল মাস্টার প্ল্যান করে দেবেন। কিন্তু তারপরে 2014 এবং 2019 পরপর দুবার লোকসভা ভোটে ঘাটালের জনগণ দীপক অধিকারীকে জেতালেও, যেখানে 10 বছর তৃণমূলের সাংসদ থাকার পরেও দীপক অধিকারী ঘাটাল মাস্টার প্ল্যান করে উঠতে পারলেন না, সেখানে 10 বছর পরে যখন আবারও একটা লোকসভা ভোট এলো তখন যে সাংসদ তার আগের 10 বছর সময়কালে ঘাটাল মাস্টার প্ল্যান করতে পারলেন না, তাকে যদি আবার জেতানো হয়, তাহলে সেক্ষেত্রে দীপক অধিকারী এবং তৃণমূল দল কি এমন ম্যাজিক দেখাবে যে যেখানে 2024-এর লোকসভা ভোটের পরে তারা ঘাটাল মাস্টার প্ল্যান করে দিতে পারবে? আর এখন ঠিক যে কথাটা তখন আপনাদেরকে জানিয়েছিলাম, এখন ঠিক সেটাই ঘটছে। মানে নির্বাচনে জিতে যাওয়া তো হয়ে গিয়েছে, আর এখন যে প্রতিশ্রুতি তৃণমূল দল দিয়েছিল তারা যে সেটা পালন করতে পারবে না, এদিন বাজেট ঘোষণার সাথে সাথে তৃণমূল নেতা কুণাল ঘোষ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা থেকে সেটাই প্রমাণ হয়ে গেল। তৃণমূল নেতা কুণাল ঘোষ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছে বাজেটে কেন ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কোনো ঘোষণা নেই। তার মানে একটা বিষয় প্রমাণিত হয়ে গেল যে তৃণমূল দল নিজের ক্ষমতাতে ঘাটাল মাস্টার প্ল্যান করতে পারছে না। যতই নির্বাচনী প্রচারে তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সাধারণ জনগণের কাছে এসে প্রতিশ্রুতি দিক না কেন, যতই কেন্দ্রের bjp সরকারের কাছে চ্যালেঞ্জ রাখুক না কেন, তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কিংবা তৃণমূল দল যে ঘাটাল মাস্টার প্ল্যান করতে পারছে না আগামী 5 বছর, সেটা তৃণমূল দল এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়দের কথা থেকে প্রমাণ হয়ে গেল। তো প্রিয় দর্শক বন্ধু, এই ঘটনা প্রসঙ্গে আপনাদের কি মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।